Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। সন্ধ্যার নাস্তায় চা কফির সাথে সুজি দিয়ে এই রকম নতুন ধরনের স্ন্যাক্স খেতে দারুণ লাগে আর খুব সহজেই বানানো যায়। যারা চ্যানেলে প্রথমবার এসেছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এখানে দেড়শো গ্রাম মতন পনির আছে, আপনারা বাড়িতে তৈরি ছানা দিয়েও করতে পারবেন। লম্বা করে কেটে নিচ্ছি, খুব সরু করে কাটলে হবে না, একটু মোটা রেখে কাটতে হবে। দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো, সামান্য ভাজা জিরের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, দুই চামচ টমেটো কেচাপ। একটা পাতিলেবুকে চার কোয়াতে ভাগ করে নিয়ে এক কোয়া লেবুর রস দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দশ মিনিট এইভাবে রেখে দেবো। ফ্রাইং প্যানে এক চামচ তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম আস্ত জিরে, থেতো করা আদা, চিলি ফ্লেক্স। আদার কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত কম আঁচে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম চায়ের কাপের মাপ করে দেড় কাপ জল, পরিমাণে দেড়শো এমএল হবে। জল গরম হতে শুরু করেছে, দিয়ে দিলাম একশো গ্রাম সুজি। কাপ হিসেবে মাপ করলে চায়ের কাপের এক কাপ হবে। সুজি দেওয়ার সময় ক্রমশ এভাবে নেড়ে যেতে হবে। সুজির প্রত্যেকটা দানা জল সোক করে ঘন হতে শুরু করেছে, ভালো করে মিশিয়ে নিলাম। এবার সুজির এই মিশ্রণ ক্রমশ নাড়াচাড়া করে এতটাই ঠান্ডা করে নিতে হবে যাতে একটু হালকা গরম থাকবে আর হাত দিয়ে ধরা যাবে। এবার সুজির এই মিশ্রণ খুব ভালো করে আটা মাখার মতন করে মেখে নিতে হবে। এতে স্ন্যাক্সগুলো ভাজার সময় ফেটে যাবে না বা কোনো রকম ক্র্যাক আসবে না। এবার হাতে সামান্য করে তেল লাগিয়ে নিয়েছি। সুজির মিশ্রণ নিয়ে এইভাবে প্রথমে গোল করে নিতে হবে। তারপর হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে এই ম্যারিনেট করে রাখা পনিরের একটা স্টিক রেখে দিয়ে চারপাশ থেকে ভালো করে মুড়িয়ে বন্ধ করে দিতে হবে। আর একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটা ফিঙ্গারের শেপ দিতে হবে। তেলের তাপমাত্রা ঠিক আছে কি না বুঝতে যদি অসুবিধা হয় তাহলে এইভাবে একটু সামান্য মিশ্রণ ফেলে দেখে নিতে পারেন। তেল এইভাবে ভেসে উঠলে বুঝবেন তেলের তাপমাত্রা একদম ঠিক আছে, তেল গরম হয়ে গেছে। এবার আঁচটা কম থেকে মাঝারিতে করে দিয়ে বেশ মুচমুচে আর সোনালি বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে। একদিকটা একটু হালকা ভেজে গেলেই উল্টে পাল্টে সব দিক থেকে সমানভাবে ভেজে নিতে হবে।
ফিঙ্গারগুলো বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি, একটা প্লেটে তুলে নিলাম। এইভাবে রেডি করে নিয়ে একটা কন্টেনারে চার পাঁচ দিন ফ্রিজে রেখে দিতে পারবেন। তার থেকে বেশি সময় এটা প্রিজার্ভ করার রেকমেন্ড আমি করব না। তৈরি হয়ে গেল ছানার পুর ভরা সুজির মুচমুচে ফিঙ্গার, একদম নিরামিষ পদ্ধতিতে। আপনারা এই স্ন্যাক্স নিরামিষ দিনেও খেতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.